হাই মিনাসান কন্নিচিয়া। আজকে আমরা কাতাকানার শব্দার্থ উচ্চারণ এটার দ্বিতীয় পর্ব শুরু করব। এই পর্বে আমরা গত পর্বে আমরা মিন্না নো নিহঙ্গর এক থেকে দশ লেসন শেষ করেছিলাম, তাই না? হ্যাঁ, আপনারা উত্তর দিবেন, ঠিক আছে? আমি কোনো প্রশ্ন করলে সে প্রশ্নের উত্তর দিবেন। ওকে, তো আজকে আমরা এগারো লেসন থেকে আমরা চেষ্টা করব সম্পূর্ণটা শেষ করার, দেখি কতটুকু সময় লাগে। ওকে, যেমনটা বলেছিলাম এখানে কাতাকানার উচ্চারণ দেওয়া আছে, হিরাগানায় উচ্চারণ দেওয়া আছে এবং অর্থ দেওয়া আছে। প্রথম শব্দটা কি বলেন তো? সান্দো ইচ্চি। শব্দটা কি? সান্দো ইচ্চি। এখানে ছোট সু আছে, তাই না? সান্দো ইচ্চি। এরপর হচ্ছে কারে। শব্দটা কি? কারে। কারে মানে হচ্ছে তরকারি। তরকারি কি কি বলা হয়? কারে। ওকে, তারপর হচ্ছে আইসুকুরিমো। আইসুকুরিমো, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে ক্লাসকে কি বলা হয়? কুরাসু। কি বলা হয়? কুরাসু, ঠিক আছে। এরপরে এয়ার মেল, অর্থাৎ যে মেলটা প্লেন যোগে যায় এটাকে কি বলা হয়? এয়া মেরু। কি বলা হয়? এয়া মেরু। ওকে, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়াকে কি বলা হয়? অসুতরারিয়া। অসুতরারিয়া। ওকে, তারপরে হচ্ছে menu, menu, menu. Okay, long vowel আছে। মেনিউ কি বলেন তো? ওই যে হোটেলে কিংবা রেস্টুরেন্টে গেলে যে আমাদেরকে মেনু কার্ড দেয় না, ওই মেনু। ওকে, তারপরে হচ্ছে রাঞ্চি। রাঞ্চি কি? ওয়েস্টার্ন সেট মিল, ঠিক আছে, রাঞ্চি। এরপর হচ্ছে রামেন, রামেন। হামবাগা, ও সরি, এটা হচ্ছে হামবাগো, ঠিক আছে, হামবাগো। এটা হচ্ছে হামবার্গ স্টেককে কি বলা হয়? হামবাগো। ওকে, আরেকটা শব্দ আছে হামবাগা, হামবার্গার আছে না, ওইটাকে হামবাগা বলে, এটা আসবে হয়তো বা। ওকে, তারপর হচ্ছে কুরককে, কু সরি কোরককে, কোরককে, ঠিক আছে, কো র ছোট ছু, তারপরে কে, কোরককে মানে ক্রকেট। এরপর হচ্ছে ফুরাইদো চিকিং, ফুরাইদো চিকিং মানে কি? ফ্রাইড চিকেন, তাই না? একবারে ইংরেজি শব্দ সবগুলারে ব্যবচ্ছেদ করে ফেলছে Katakana, তাই না? ফুরাইদো চিকিং। এরপরে সালাদকে কি বলা হয়? সারাদা। কি বলা হয়? সারাদা। স্যুপকে কি বলা হয়? স্যুপ, স্যুপ।
এরপরে স্প্যাগেটিকে কি বলা হয় বলেন তো? সুপাগেত্তি, সুপাগেত্তি, গের পরে ছোট সু, তারপরে হচ্ছে তের সাথে ই যুক্ত করে কি হয়? তি হয়। এবার বুঝলেন, আমি বলেছিলাম না যে কাতাকানার একটা বর্ধিত সরণি আছে, যেমন তা চি সু তে তো, আপনারা এটা পড়েছিলেন তাই না? হ্যাঁ, তা চি সু তে তো, কিন্তু তু আর তে, তা চি, তি এবং তু এটা কিন্তু নাই। হিরাগানাতে আছে? কাতাকানার নর্মাল লিস্টে কি আছে তি, তি এবং তু আছে? নাই। কেন এটা বানাইতে হবে? কোনো ব্যক্তির নাম হচ্ছে তিয়ান, কি নাম? তিয়ান। কোনো ব্যক্তির নাম হচ্ছে তুহিন, ধরেন কোনো গভর্নরের নাম হচ্ছে তুহিন। সো তুহিন যদি, তুহিন সাহেব, মিস্টার তুহিন সান যদি জাপান যায়, তখন তার নাম যদি সুহিন হয়ে যায়, তু না বলে সুহিন, যেহেতু তু নাই ওই বরাবর সু আছে, তাহলে বাণিজ্য থাকবে? হ্যাঁ, নামের তো ব্যবচ্ছেদ হয়ে গেছে, সে আর কি সম্মান বোধ করবে? কোনো ব্যক্তির নাম হচ্ছে তিয়ান, ঠিক আছে, সো তার নাম হয়ে গেল কি? চিয়ান। তো তার নাম ব্যবচ্ছেদ হয়ে গেছে না, আর সম্মান কিছু থাকবে? সো কাতাকানাটা মূলত এরকম কিছু কিছু ওয়ার্ড তৈরি করে, যে ওয়ার্ডগুলো বৈদেশিক যেই শব্দগুলো আছে, ব্যক্তিদের নামগুলো আছে, সেই নামগুলোকে সহজে উচ্চারণ করা যায়। তো এটার সিস্টেমটা কি? যেহেতু তে বলে একটা কি আছে, ওয়ার্ড আছে, সরি অক্ষর আছে, তা চি সু তে তো, এ তের সাথে ছোট করে যদি ই যুক্ত করে দেওয়া হয় তাহলে সেটা কি হয়ে যায়? মূলত হয় হচ্ছে তেই, মূলত হয় কি তেই, কিন্তু এটার উচ্চারণ হবে কি তি, উচ্চারণ হবে কি তি। এভাবে কি করা হয়? বর্ধিত স্মরণের কি তৈরি করা হয়? হ্যাঁ, শব্দ তৈরি করা হয়। Very good. এরপরে সুপা গেত্তি, শব্দটা কি? সুপা গেত্তি। ওকে, তারপর হচ্ছে পিজা, পিৎজাকে কি বলা হচ্ছে? পিজা। এরপরে এই যে চলে আসছে আপনাদের হামবার্গার, ঠিক আছে, হামবাগা, কি হামবাগা, এটার কিন্তু দুইটা লং ভাওয়েল আছে, খেয়াল রাখবেন, হামবাগা। ওকে, তারপরে হচ্ছে তোসুতো, তোসুতো, টোস্ট আছে না, টোস্টকে কি বলা হয়? তোসুতো। ওকে, কফিকে কি বলা হয়? কোহি, কোহি। ওকে, তারপরে কোকোকে কি বলা হয়? Cocoa, cocoa. এরপরে কলাকে কোরা, কি বলা হয়? কোরা। ওকে, লেসন বারো। প্রথম শব্দটা হোতেরো, হোতেরো হোটেল। তারপর হচ্ছে পার্টিকে কি বলা হয় বলেন তো? পাতি, পাতি, কি বলা হয়? পাতি। দেখেন এখানে আবার তি আসছে, তাই না? তি এর সাথে কি হয়েছে? একটা লং ভাওয়েল হয়েছে, পাতি। এটা একটু ইম্পর্টেন্ট, এটা আসে মাঝে মাঝে। তারপর হচ্ছে রেমন, শব্দটা কি? রেমন, ওই যে লেমন আছে না, লেমন থেকে হয়েছে কি রেমন, অর্থাৎ লেবু। হংকংকে কি বলা হচ্ছে? Hong Kong, Hong Kong. সিঙ্গাপুরকে সিঙ্গাপুর, সিঙ্গা, এটা কিন্তু তালিবর্ষ রশ্মি, সি সা সি, সিঙ্গাপুর।
এরপর হচ্ছে জাপান, কি? জাপান, এটা হচ্ছে একটা সুপার মার্কেট, কাল্পনিক সুপার মার্কেট, যেটার নাম কি? জাপান। ওকে, তারপরে হচ্ছে লেসন থার্টিন, পুরু, শব্দটা কি? পুর, অর্থাৎ সুইমিং পুল। এরপরে স্কি, কি? স্কি মানে স্কিং। তারপরে হচ্ছে আকিকুয়া, কি শব্দটা? আকিকুয়া, এটা হচ্ছে একটা কাল্পনিক কোম্পানি, ঠিক আছে, আকিকুয়া। ওকে, তারপরে হচ্ছে মসজিদকে কি বলা হয় বলেন তো? মস্কু, মসুকু, মস্কু, ঠিক আছে, মসুকু, মস্কু। তারপরে হচ্ছে বেকারি, রুটির দোকান কে কি বলা হয়? পানিয়া, কি বলা হয়? পানিয়া। একটা জিনিস খেয়াল করেন, পান হচ্ছে Katakana, আর ইয়াটা কিন্তু Katakana না, এটা কিন্তু হিরাগানা। এটা কি? আচ্ছা, এটা হচ্ছে শব্দটা বানিয়া হয়েছে, তাই না? হ্যাঁ, এটা হবে কি? পানিয়া। ওকে, আমরা একটু এটা, আচ্ছা একটু দাঁড়ান, পান ইয়া, বান ইয়া। ওকে, একটু খেয়াল করেন, আমি এখানে লিখে দিচ্ছি উচ্চারণটা। পান মানে হচ্ছে কি বলেন তো? পানিয়া, পা ইয়া, ঠিক আছে, এটা কি হবে? পানিয়া, পান ইয়া। ওকে ওকে, আমরা আগাই। এরপরে খেয়াল করেন, এরপর হচ্ছে সুপা, শব্দটা কি? সুপা। সুপা মানে কি? সুপার মার্কেটকে কি বলা হয়? সুপা, এটা ইম্পর্টেন্ট ওয়ার্ড। ওকে, তারপরে হচ্ছে দেপাতো, শব্দটা কি? দেপাতো। দেপাতো মানে কি? Department store. ওকে, এরপর হচ্ছে চোদ্দ নম্বর লেসনে কি আছে শব্দটা? এয়াকন। কি আছে? এয়াকন মানে এয়ার কন্ডিশনার। এরপরে কি? পাসপোর্ট, খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, পাসুপোতো, পাসুপোতো। তারপরে হচ্ছে পুরাত্ত ফোমো, শব্দটা কি? পুরা ছোট ছোট, তারপরে হোমো, পুরাত্ত হোমো, ঠিক আছে, মানে প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্মকে কি বলা হচ্ছে? পুরাত্ত হোমো। ওকে, এরপর হচ্ছে কয়েন লোকার, কে কি বলা হচ্ছে? কয়েন রক্কা, কয়েন রক্কা। দেখেন কয়েন তো কয়েন মিলে গেছে, লকারকে কি বলা হচ্ছে? রক্কা। ওকে, তারপরে হচ্ছে বাস টার্মিনালকে কি বলা হয়? বাসো তা মিনারু, বাসু তা মিনারু, বাসু তা মিনারু, বাস টার্মিনাল। ওকে, পনেরো। তারপর হচ্ছে কাতারোগো মানে ক্যাটালগ, সফুত সফটওয়্যার, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার, ডিজাইনার ডিজাইনার। তারপর হচ্ছে জানারিস্ত, জানারিসুত, জানারিসুত। জায়ের পরে লং ভাওয়েল দিয়ে তারপরে না, তারপরে রি, তারপরে সু, তারপরে তো, জানারিস্ত মানে কি জার্নালিস্ট। ওকে, ষোলো নম্বর অধ্যায়, প্রথম শব্দটা হচ্ছে সাওয়া, সাওয়া। এই ওয়াইয়ের পরে একটা লং ভাওয়েল হইতে পারতো, দাঁড়ান আমি একটু দেখি এটা বানান ভুল আছে কিনা। সাওয়া, হ্যাঁ ওকে, এখানে একটা বানান ভুল আছে, সেটা কি হবে? সায়ের পরে একটা লং ভাওয়েল হবে, কি হবে? একটা লং ভাওয়েল হবে, এটা মিস গেছে, আমি এখানে লিখে দিচ্ছি সাওয়া। ওকে, ঠিক আছে, সাওয়া, সাওয়া। ওকে, মানে কি শাওয়ার, শাওয়ার নেওয়া মানে কি গোসল করা, ঠিক আছে। আমাদের ভাষায় আমরা গোসল করা বলি, কিন্তু জাপানে কিংবা বিভিন্ন বাহিরের ফরেন কান্ট্রিতে শাওয়ার নেওয়া বলে, তাই না? ওইখান থেকে কি হয়েছে শাওয়া, শাওয়া না সরি শাওয়া, শাওয়া। তারপর হচ্ছে সাবিসো, সার্ভিস। এরপর হচ্ছে জগিংগু, জগিংগু মানে জগিং করা, ঠিক আছে। এরপর হচ্ছে কিয়াশো কাদো, কিয়াশু কাদো মানে cash dispensing card, cash card আছে না, সেটাকে কি বলা হচ্ছে? কিয়াশো কাদো, কিয়াশো কাদো। ওকে, তারপর হচ্ছে বাতান, শব্দটা কি? বোতান, কি বোতান, বোতান মানে হচ্ছে বোতাম। তারপর হচ্ছে বান্দন, বান্দন এটা ইন্দোনেশিয়ার একটা জায়গা, কি বান্দন। তারপর হচ্ছে ফুরাংকেং, ফুরাংকেন, ফ্রাঙ্কেন জার্মানির একটা জায়গা ফুরাংকেং। তারপর হচ্ছে বেরাকুরুসু, বেরাকুরুস এটা কি? বেরাক্রুস। ওকে, অধ্যায় সতেরো কি লেখা? ইনফ্লুয়েঞ্জা, এটা খুব ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা, ফ্লু, ঠিক আছে। ওকে, তারপরে হচ্ছে আঠেরো পিয়ানো, শব্দটা কি? Piano, piano. এরপরে হচ্ছে মেতরো, মিটারকে কি বলা হয়? মেতরো। ওকে, তারপর হচ্ছে ইন্তানেত্ত, ইম্পর্টেন্ট, মেতরো, তারপর হচ্ছে ইন্তানেত্ত, এটাও কি ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে বিখ্যাত ব্রিটিশ পপ গ্রুপ কি বলতেছে? বিতো রোজো, বিতো রোজো, ঠিক আছে। আচ্ছা, উনিশ অধ্যায় খেয়াল করেন কি লেখা আছে, গুরুফু, গলফ, গুরুফু, গলফকে কি বলা হচ্ছে? গুরুফু, গলফ। তারপরে হচ্ছে ডায়েটিংকে কি বলা হচ্ছে? দাইএত্ত, দাইএত্ত, দাই এত্ত, দা ই এ, তারপর ছোট ছু, তারপরে তো, দায়েত্ত, ডায়েটিং। ডায়েটিং মানে বোঝেন তো? হ্যাঁ, প্রতিদিন কেউ একটা আপেল খায় আর কিছু খায় না নিজেকে পাতলা করার জন্য, কিংবা একবেলা খাবার খায়, হ্যাঁ, এটা হচ্ছে ডায়েট। তারপর হচ্ছে কি ভিসাকে কি বলা হয়? ভিসা। কি বলা হয়? ভিসা, ভিসা। এরপরে হচ্ছে অধ্যায় একুশে খেয়াল করেন, নিউসু, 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 it's important word, নিউসু। Anime important word, anime কি? অ্যানিমে। মাঙ্গা ইম্পর্টেন্ট ওয়ার্ড। তারপর হচ্ছে ডিজাইন, এটাও ইম্পর্টেন্ট ওয়ার্ড, ডিজাইন। ওকে, তারপর হচ্ছে কাঙ্গারু, কাঙ্গারু, কাঙ্গারু মানে ক্যাঙ্গারু। ওকে, তারপর হচ্ছে ইয়োনেন, ইয়োনেন, এটা একটা কাল্পনিক কোম্পানির নাম কি? ইয়োনেন। ওকে, অধ্যায় বাইশ, কোতো, ওই যে শার্ট প্যান্ট কোট পরে না, ওই কোট, কোতো। এরপর হচ্ছে সেতা, কি সেতা মানে সোয়েটার। তারপরে সুতসু, সুতসু মানে স্যুট। এরপর হচ্ছে কে কি, কে কি মানে কি? কেক। এরপর হচ্ছে রবত্ত, রবত্ত মানে কি? রবট, ঠিক আছে। তারপর হচ্ছে ডাইনিং গো কিচেন, কি শব্দটা? ডাইনিং গো কিচেন মানে কি? ডাইনিং স্পেস সহ রান্না ঘর। ওকে, ডাইনিং গো কিচেন মানে ডাইনিং গো মানে হচ্ছে ডাইনিং, আর কিচেন মানে হচ্ছে কি? পাকের ঘর। ওকে, তারপর হচ্ছে পারি, প্যারিসকে কি বলা হয়? পারি, পারি। ওকে, শব্দটা হচ্ছে পারি, পারি। হায়ের উপরে পুন দিলে সেটা কি হয়ে যায়? পা হয়। হায়ের উপরে তেন তেন দিলে সেটা কি হয়? বা হয়। ওকে, তারপর হচ্ছে অধ্যায় তেইশ, খেয়াল করেন, সাইজু, কি লেখা? সাইজু, সাইজু, সাইয়ের পরে সু, সুয়ের উপরে তেন তেন দিলে সেটা কি হয়? জু হয়, মানে সাইজ। এরপর হচ্ছে চব্বিশ নম্বর অধ্যায়, হোমস্টে, কি? হোমস্টে, হোমস্টে মানে কি? হোমস্টে, হোমে থাকা। এটা নিয়ে বলি, এটা হচ্ছে কেউ জাপানে গেল, জাপানে যাওয়ার পরে দুই দিন তিন দিন এক সপ্তাহের জন্য জাপানের প্রত্যন্ত একটা এলাকায় কোনো একটা বাসিন্দা কিংবা কোনো একজন পরিবারের সাথে, কোনো একটা পরিবারের সাথে আপনি যখন দুই দিন তিন দিন কাটাবেন সময়, এটাকে কি বলা হয়? হোমস্টে। অর্থাৎ জাপানি স্টাইলে খাবার খাওয়া, সবাই মিলে খাবার খাওয়া, জাপানিজরা কখন ঘুম থেকে উঠানো, ঘুমা ঘুমাতে যাওয়া, ওদের কালচারাল মেনটেন করে ওদের যে গ্রাম্য এলাকার যে অ্যাকচুয়াল জাপানের সাংস্কৃতিক যে জীবনযাপন, সেই জীবনযাপনে যখন আপনি একদিন থাকবেন, হোম স্টে করবেন, সেইটার থেকে একটা কালচার আসছে যে বিদেশিরা যখন যায় এরকম একটা আপনার হচ্ছে আনন্দ নেয়, উপভোগ করে, দুই দিনের জন্য হোম স্টে করে, এইখান থেকে এই শব্দটা আসছে হোম স্টে। কি? Home stay. ওকে, তারপর হচ্ছে চান্সো, ইম্পর্টেন্ট ওয়ার্ড চান্সো কি? সুযোগ, চান্সো। এরপর হচ্ছে কি বেতনামো, শব্দটা কি? বেতনামো, ঠিক আছে। আজকে আমি আপনাদের এই ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত রাখতেছি। ওকে, পরবর্তীতে আমি আরেকটা পড়াশোনার ভিডিও দিব, সেখানে কাতাকানার এন ফাইভ এর আলাদা একটা লিস্ট আছে, সেই লিস্টটা পুরাটা একবার আমরা একদিন শেষ করব, ঠিক আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।